একটি ফুলকে ছিঁড়ে ফেলা যায়, কিন্তু বসন্ত থামানো যায় না। একটি পাখির ডানা ভাঙলেই আকাশ শূন্য হয় না। হাজার কণ্ঠে গান ফোটে, স্বপ্ন কখনো একা হয় না। ঝড় এসে ভেঙে দেয় ঘর, তবু মাটির বুকের ভেতর বীজেরা জানে আবার গজাবে সবুজের উত্তর। অন্ধকার ঢেকে রাখে রাত, ভোরকে আটকায় না। সময় নিজেই আলো আনে, কারো অনুমতি চায় না। মানুষকে দমিয়ে রাখা যায়, ইচ্ছেকে নয়। অগ্নিশিখা চাপা দিলেও ছাইয়ের ভিতর আগুন রয়। একটি ফুল ছিঁড়ে ফেলা যায় সত্যি, এ বড় সহজ কাজ, কিন্তু বসন্ত মানেই আশা, তাকে থামাবে কোন দম্ভবাজ?